জীবন হলো গল্প শুধু তোমার কাছে এসে। এটা হলো উল্লাপাড়া রেল স্টেশন ফ্লাইওভার। এই ফ্লাইওভার দিয়ে অনেকটাই যানজট মুক্ত হয়েছে উল্লাপাড়া, কারণ এখানে অনেক যানজট লেগেই থাকতো সব সময়। এটা হলো উল্লাপাড়া স্টেশন বাজার, এটা ফ্লাইওভার। যাই হোক, আর এইগুলো কৃষ্ণ কড়ই গাছ, অনেক সুন্দর। আসলে ফ্লাইওভারের উপর থেকে মানে দৃশ্যগুলো খুব ভালো লাগে, অনেক সুন্দর লাগে। এখানে আমান সিম ফ্যাক্টরি দেখেন, যেগুলো লোকাল গাড়ি তারা নিচ দিয়ে যাচ্ছে, যেগুলো ঢাকাগামী গাড়ি এবং দ্রুতগামী গাড়ি সেগুলো উপর দিয়ে চলে যাচ্ছে। এভাবেই একদিন আমাদের দেশটা হয়ে যাবে যানজট মুক্ত ইনশাল্লাহ। আমার সামনেই এই সেই রোড, যাকে বলে উত্তরবঙ্গের ব্যস্ততম জায়গা সিরাজগঞ্জ রোড। এটা কিন্তু এখন বহুমুখী একটা গোল চক্কর হতে যাচ্ছে। মানে পাবনা থেকে যারা বগুড়া যাবে এদের সরাসরি একটা লেন চলে যাবে একদম বগুড়া হাইওয়ের মধ্যে, এইখান থেকে উঠে প্রায় 3 কিলোমিটার দূরে। এরপরে যারা ঢাকাগামী যাবে তারা সরাসরি চলে যাবে, এবং রাজশাহী থেকে যারা ঢাকা যাবে এরাও সরাসরি। মোটামুটি 8-10টা রাস্তা হবে এইখানে, যার নির্মাণাধীন কাজ চলিতেছে। অনেক ব্যাপক পরিসরে এখানে কাজ চলিতেছে। দেখেন অনেকগুলো পিলার স্থাপনা করা হয়ে গেছে এখানে, কালভার্ট ব্রিজ অনেক কিছুই হয়ে গেছে। মানে এত দ্রুত গতিতে এই কাজগুলো করছে, কারণ দেশের রাস্তাঘাট উন্নয়ন হলেই তো দেশ উন্নয়ন। খেয়াল করেন, আর হয়তো এক বছর পরে এসে আমরা সেই ভাঙা গোলচক্করের মতো এটাকেও আর চিনতে পারবো না যে এটা কোথায় আসলাম, আমাদের সিরাজগঞ্জ রোড নাকি বাহিরের কোনো একটা দেশ। সবাই দোয়া করবেন যেন আজকের সফরটা নিরাপদে হয়। আমার বাম দিকে দেখেন অনেক ফ্লাইওভারের কাজ মোটামুটি অর্ধেক হয়েই গেছে, পুরো এরিয়াটা একদম ফাঁকা।
এগিয়ে যাও বাংলাদেশ, বাংলাদেশের মাথা যেন সারা বিশ্বের মাঝে উঁচু করে দাঁড়াতে পারে, এই প্রত্যাশায় ইউসুফ আলী, সিরাজগঞ্জ গোলচক্কর থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেওয়াতে মানে রাস্তাগুলো এতটাই মানে ফ্রি হয়ে গেছে, কারণ লোকাল গাড়ি, ওই ইটের গাড়ি, বালুর গাড়ি কিন্তু আর এই হাইওয়ে রাস্তায় ওইভাবে আর ওঠে না, কারণ এরা মহল্লায় মহল্লায় বালি নিয়ে যায়, প্রত্যেকটা স্ট্যান্ডে মোড়ের পর জাম লাগিয়ে থাকে। সেই যানজটগুলোই মুক্ত করেছে মূলত এই ফ্লাইওভার দিয়ে। আমার হিরো থ্রিলার নিয়েই, এটা নিয়েই সারা বাংলাদেশ টুকটাক ঘোরাফেরা করি আর আপনাদেরকে সামান্য একটু ভিডিও উপহার দেই। তবে আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারই কিন্তু আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। আপনারা সাপোর্ট করলে আমরা টিকে থাকতে পারবো, আপনাদের ভালোবাসা পেলেই আমরা এগিয়ে যেতে পারবো সামনে আরও ভালো কিছু দেখাতে। মানে পৃথিবীটা আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছে, আপনি যত ঘুরবেন তত ভালো লাগবে, যত দেখবেন তত শিখবেন, জ্ঞানের কোনো শেষ নেই। আপনি যে কোনো বয়সে ঘুরবেন, শিখবেন। আর যদি আপনি একটা বাড়ি বা মহল্লায় বা একটা এলাকায় থাকেন, তাহলে আপনি দুনিয়ার কোনো কিছুই বুঝতেও পারবেন না, শিখতেও পারবেন না। আপনি যত রকম মানুষের সঙ্গে চলাফেরা করবেন, তত আপনার জ্ঞান হবে, তত আপনার অভিজ্ঞতা বাড়বে। এটাই বাস্তব। তা না হলে মানুষ দেশ বিদেশ ঘুরে বেড়াতো না। কারণ আল্লাহ বলেছে, আমার নিদর্শনগুলো দেখো, আমি দুনিয়াতে পূর্বে ঘটে যাওয়া কত নিদর্শন রেখেছি সেটা তোমরা দেখো, আর হলো আমার শুকরিয়া আদায় করো। দেখেন একটা গাড়ি ব্রেক করছে, ওটা বাম পাশ দিয়ে কেটে চলে গেল। এরা কিন্তু ভয়ঙ্কর ড্রাইভার। এটা হলো মুরগির গাড়ি, খেয়াল রাখবেন। এই মুরগির গাড়ি কিন্তু তারাই চালায় যারা একটা সময় গ্রামে লসিমন করিমন চালাইতো, তারাই এখন মুরগির গাড়ি চালায়। মানে ও সিগন্যালটা অমান্য করে চলে গেল, এদের শাস্তি হওয়া উচিত। এই আমাদের দেশ।